ওয়া আলা আলি মুহাম্মাদ কামা সাল্লাইতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। আল্লাহুম্মা বারিক আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা বারাকতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। সকল প্রশংসার মালিক কে? সে রবের দরবারে আলহামদুলিল্লাহ। আমরা যে কিতাব থেকে কথা শুনবো, কিতাবটার নাম কি? কিতাবটা কার কিতাব? আল্লাহর কিতাব। এই কিতাবের মধ্যে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এমন কোন মা ফারাতনা ফিল কিতাবি মিন শাই, এমন কোন বিষয় নাই যে বিষয়টাই কিতাবের মধ্যে উল্লেখ করে নাই। সুবহানাল্লাহ পড়েন। প্রত্যেকটা বিষয় আল্লাহ তাআলা এই কিতাবের মধ্যে উল্লেখ করেছেন। আমাদের জীবনের যতগুলো কাজ কিভাবে সম্পাদন করতে হবে, রাজনৈতিক অঙ্গনগুলো কিভাবে হ্যান্ডেল করতে হবে, অর্থনৈতিক সমাজ ক্ষেত্রগুলোকে কিভাবে স্ট্রং রাখতে হবে, প্রতিটা বিষয় এই কিতাবের মধ্যে সুস্পষ্ট ব্যাখ্যা করেছেন কে? সে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা। হয় ওটা গরু বের হয়, তবে মানুষের পেট থেকে যেটা বের হয় ওটা আসলে মানুষ রূপে বের হলে ওটাকে মানুষ করে নিতে হয়, ঠিক কিনা? ওটাকে মানুষ করে নিতে হয়। মানুষ যেমন মাটিকে একটা ফর্মার মধ্যে দিলে ইট তৈরি হয়, একটি ফর্মার মধ্যে দিলে ইট তৈরি হয়, মানুষ তৈরি করার কয়েকটি ফর্মা আছে। এটা আল্লাহ এই কথাগুলো তুলে ধরেছেন। একজন অলির কথা কোরআনের মধ্যে বলেছেন, একজন পুরুষ অলি, একজন মহিলা অলি। একজন পুরুষ অলি, তার নাম হলো লোকমান। নাম কি? লোকমান। লোকমান হাকিম বলা হয়, যার অন্তরটাকে, ব্রেনটাকে, যার নলেজটাকে আল্লাহ তাআলা এত প্রজ্ঞার জ্ঞান দিয়ে পরিপূর্ণ করেছেন যা পৃথিবীর কেউ পায় নাই। সুবহানাল্লাহ পড়বেন না? ওলিদের মধ্যে কেউ পায় নাই, নবীদের মধ্যে অনেক জ্ঞানী আছেন। আরেকজন নারী মারিয়াম আলাইহিমুস সালাম, তাকেও নেককার হিসেবে গাইডলাইন দিয়েছেন। কয়টি? দশটি গাইডলাইন দিয়েছেন সন্তানকে।